কালকে তো 14ই ফেব্রুয়ারি, তো ভালোবাসা দিবসে কাকে বেশি মিস করবেন?
ভালোবাসা দিবসে আমি আমার বাবাকে বেশি মিস করব।
কেন?
কারণ আমার বাবা ছিল আমার লাইফে বেস্ট।
এখন নাই?
এখন না, আমার বাবা গত ডিসেম্বরের 10 তারিখ ইন্তেকাল করছে।
মারা গেছে?
হ্যাঁ।
So sad.
আসলে ভেরি স্যাড। খুব দুঃখের বিষয়।
আপনার চোখ দিয়ে পানি চলে আসে।
না, আমার চোখ দেখে আমি এখন কিছুক্ষণ আগে বাবার ছবি দেখে আসছি যে।
না, বাবা না থাকা খুবই কষ্টের এখন বর্তমান যুগে।
আমার বাবা নাই যে এখন আমাদের সংসারের অভাব চলতেছে। আমার বাবা ছিল একজন কোর্টের লয়ার। আমার বাবা চলে যাওয়াকালীন আমাদের ফ্যামিলিতে একটা মানে অবস্থা একটা খারাপ হয়ে গেছে। মানে একটা বিভিন্ন পরিস্থিতি, আগে ছিল অন্য পরিস্থিতি, এখন অন্য পরিস্থিতি চলে আসছে।
আচ্ছা, আপনার বাবা তো নাই, যেখানে আছে ভালো থাকুক। বাবার জন্য আপনি কি বলবেন?
বাবার জন্য আমি কিছু বলতে চাই না, জাস্ট এতটুকুই বলতে চাই যে আমি আমার বাবাকে অনেক মিস করি। I love you very, I love you papa. আমি আমার বাবাকে অনেক মিস করতেছি, এটাই বলতে চাই, বাট আর কিছু বলতে চাই না।
আচ্ছা, ঠিক আছে, thank you.